আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব চুল পড়ে যাওয়া বা উঠে যাওয়া রোধের জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ নিয়ে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। চুল কেন পড়ে যায় বা ঝরে যায়? চুল পড়ে যাওয়া নানাবিধ কারণ রয়েছে। অত্যাধিক অধ্যয়ন, অতিরিক্ত মানসিক পরিশ্রম, দীর্ঘকাল স্থায়ী শোক, দুঃখ বা কষ্টে ভোগা, নানাবিধ বিষয়ে অতিরিক্ত চিন্তা করা, উৎকণ্ঠা বা বিষণ্ণতা, মাথা ধরা, মানসিক চাপ বা স্ট্রেস, কোনো কঠিন রোগে ভোগার পরে আপনার মাত্রাতিরিক্ত চুল ঝরে যেতে পারে, যেমন malaria, jaundice, diabetes, typhoid, cancer বা ক্যান্সারের কারণে কেমোথেরাপি দেয়া, এর ফলশ্রুতিতেও আপনার অতিরিক্ত চুল ঝরে পড়ে যায়। এছাড়া রেস্টিং ফেজ বা আমাদের মাথার শতকরা নব্বই ভাগ চুল গ্রোথ হয় এবং দশ পার্সেন্ট চুল রেস্টিং ফেজ বা বিশ্রামে থাকে। এই চুলগুলো অটোমেটিকলি ঝরে পড়ে যায় এবং এর গোড়া দিয়ে নতুন চুল গজায়। কিন্তু যখন এই রেস্টিং ফেজ বা বিশ্রামের চুলগুলো টেন পার্সেন্টের বেশি হয়ে থাকে বা অতিরিক্ত ঝরে পড়ে যায়, রেস্টিং ফেজ বা বিশ্রামিত চুলটা যখন এর সংখ্যা বেড়ে যায়, তখনই আপনার অতিরিক্ত চুল ঝরে যাওয়ার কারণে আপনি টাকে পরিণত হন। তো এটি হয়ে থাকে সাধারণত বিভিন্ন ধরনের খাদ্যাভ্যাস, অপুষ্টি, ভিটামিনের ঘাটতির কারণে এমনটি হয়ে থাকে। তো প্রিয় দর্শক, মেন কথা হচ্ছে আপনার খাদ্যাভ্যাস আপনার কেবল শরীরের ওজন বা সাধারণ স্বাস্থ্যই ভালো রাখে না, এটি আপনার চুলের উপর ভীষণ প্রভাব ফেলে বা রাজত্ব করে। তাই আপনার পুষ্টিকর খাবার খেতে হবে, ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে এবং প্রোটিন, ওমেগা থ্রি, খনিজ পদার্থসমূহ সমৃদ্ধ খাবার খেতে হবে। অতিরিক্ত চিনি খেলে, চর্বিযুক্ত বা ফ্যাট জাতীয় খাবার খেলে আপনার মাত্রাতিরিক্ত চুল ঝরে যেতে পারে।
তাই যেসব খাবার খেলে আপনার চুলের ক্ষতি হয় সে জাতীয় খাবার অবশ্যই পরিত্যাগ করবেন। সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি এটি কেবল আপনার ত্বকেরই ক্ষতি করে না, এটি আপনার চুলের উপরও অতিরিক্ত প্রভাব ফেলে। তাই এই সূর্যের ইউভি রশ্মিতে আপনার চুল দুর্বল হয়ে যেতে পারে, শুষ্ক হয়ে যেতে পারে, ভঙ্গুর হয়ে যেতে পারে। ফলশ্রুতিতে আপনার চুল অতিরিক্ত আকারে ঝরে পড়তে পারে। তাই সূর্যের রশ্মি থেকে বাঁচার জন্য অবশ্যই হ্যাট বা টুপি, মেয়েদের ক্ষেত্রে স্কার্ফ বা বোরকা, সর্বোপরি ছাতা ব্যবহার করতে হবে। তাহলে এই সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি থেকে আপনার ত্বক ও চুল সুরক্ষিত থাকবে। অনেকে চুলকে বিভিন্ন কালার করে থাকেন, অনেকে সাদা চুলকে কলপ দিয়ে থাকেন বা কালার করে থাকেন। এর ফলশ্রুতিতে এই বিভিন্ন প্রকার কেমিক্যালের কারণে আপনার চুলটি ঝরে যেতে পারে। তাই চুল কালার করার পূর্বেও আপনার সঠিক পণ্যটি বেছে নিতে হবে। আর সঠিক পণ্য চুলে ব্যবহার না করলে নানা ধরনের সমস্যা আরও দেখা দিতে পারে। অ্যালার্জির সমস্যা হতে পারে, মাথায় চুলকানির সমস্যা হতে পারে, অতিরিক্ত চুল ঝরে যেতে পারে। তাই চুলের জন্য সঠিক পণ্যটি ব্যবহার করতে হবে। দেখা গেল আপনার চুলে বিভিন্ন ধরনের শ্যাম্পু, তেল, সাবান ব্যবহার করতেছেন, যা আপনার চুল ঝরে যাওয়ার অন্যতম একটি কারণ। আপনার চুলটি শুষ্ক, অথচ আপনি তৈলাক্ত চুলের শ্যাম্পু ব্যবহার করতেছেন, ফলশ্রুতিতে আপনার অতিরিক্ত চুল ঝরে যেতে পারে এবং এই হেয়ার কালার একটি মারাত্মক সমস্যা। এছাড়া চুলকে হিট দেওয়া, চুলকে অনেকে সোজা করার জন্য চুল হিট দিয়ে, চুলের স্ট্রেনার দিয়ে হিট দিয়ে চুলকে সোজা করেন, কিংবা চুলকে শুকান হেয়ার ড্রায়ার দিয়ে। অতিরিক্ত হিটের ফলে চুলটি শক্ত ভঙ্গুর হয়ে যায় এবং অতিরিক্ত চুল ঝরে পড়ে যায়। তাই চুলে হিট না দেওয়াটাই উত্তম। অনেকে বিশেষ করে মহিলারা ভিজা চুলে মাথা আঁচড়াতে থাকেন। চুল আঁচড়ানোর ফলে দেখা যায় তার চিরুনির মধ্যে অতিরিক্ত চুল ছিঁড়ে আসছে, ভেঙে আসছে বা পড়ে যাচ্ছে। তাই ভিজা অবস্থায় চুল না আঁচড়ানোই ভালো। তাছাড়া অনেকে চুলকে খুব টাইট করে বাঁধেন, যা চুলের গোড়া দুর্বল হয়ে যায়। খোপা দেখতে সুন্দর লাগলেও দীর্ঘক্ষণ যদি আপনি টাইট করে খোপা বেঁধে রাখেন, পরবর্তীতে চুলের গোড়া আলগা হয়ে আপনার অতিরিক্ত চুল ঝরে যাবে। তাই চুলকে বাঁধবেন কিন্তু একটু হালকা করে, যেন চুলের গোড়া অতিরিক্ত টাইট হওয়ার ফলে চুল যেন ঝরে পড়ে না যায়। এছাড়া বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপও আপনার মাথার অতিরিক্ত চুল ঝরে পড়তে পারে এবং জেনেটিক্যাল প্রবলেম, অনেকের বংশগতই তার মাথার চুল, পরিবারের মাথায় টাক আছে, চুল অল্প বয়সে ঝরে পড়ে যায়। এই জাতীয় সমস্যা বা হরমোনালি সমস্যার কারণেও আপনার মাথার চুল ঝরে যেতে পারে।
তো প্রিয় দর্শক, আপনার অতিরিক্ত চুল ঝরে যাওয়া, অল্প বয়সে চুল পেকে যাওয়া, পড়ে যাওয়া, তা থেকে প্রতিরোধের জন্য জার্মানি ডাক্তার রেকওয়েগের আর নাম্বার এইটটি নাইন অত্যন্ত সুপার একটি ড্রপ, হেয়ার কেয়ার ড্রপ। এই medicine টি সেবন করলে আপনার টাক পড়া, অকালে চুল ঝরে পড়া, অনেকের মাথায় গুলগুল আকারে, এই অনেকে বলে যে এটা তেলাপোকায় চুল খেয়ে ফেলছে, দেখা যায় একটি জায়গা একদম স্টেডিয়ামের মতন একদম তেলতেলা মসৃণ হয়ে গেছে, চুল নাই, টাকে খাওয়া বলা হয়ে থাকে। তো এই জাতীয় ক্ষেত্রে হঠাৎ ছোট ছোট অংশে মাথায় টাক পড়ে যাওয়া, সেখানেও এই medicine টি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। তখন এই ওষুধটি খেতে হয় এবং ছোট আকারের টাক পড়া অংশে কয়েক ফোঁটা ব্যবহার করলেই সেখানে নতুন করে চুল গজায় এবং দ্রুত চুল পড়া রোধ হয়। প্রিয় দর্শক, ডাক্তার রেকওয়েগের আর নাম্বার এইটটি নাইন অকাল চুলের পক্কতা, চুল পড়ে যাওয়া প্রতিরোধে এই medicine এর কোনো তুলনাই হয় না। প্রিয় দর্শক, এই ডাক্তার রেকওয়েগের আর নাম্বার এইটটি নাইন medicine টি স্বাভাবিকভাবে বিশ থেকে তিরিশ ফোঁটা ঔষধ সামান্য পানির সঙ্গে দিনে তিনবার সেবন করতে হয় এবং যাদের আকস্মিক এই টাক পড়ে থাকে, মাথার বিভিন্ন জায়গায় ছোট ছোট টাক পড়ে গেছে দুই এক জায়গায় বা তিন জায়গায়, সেখানে এই medicine টি সামান্য পানির সঙ্গে দশ পনেরো ফোঁটা দিয়ে পানির সঙ্গে মিক্স করে চুলের গোড়াতে যে জায়গাটায় টাক পড়েছে সে জায়গাটা ভিজিয়ে দিলে পরে তাহলে দ্রুতই সেখানে চুল গজাবে টাক পড়া অংশে। প্রিয় দর্শক, অল্প বয়সে চুল পেকে যাওয়া, অতিরিক্ত চুল ঝরে পড়া প্রতিরোধে এই জার্মানি ডাক্তার রেকওয়েগের আর নাম্বার এইটটি নাইন medicine টি অত্যন্ত সুপার কার্যকরী একটি medicine. আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।